ওম হনুমন্তে নমঃ। दर्शकगण, मैं आचार्य সত্যানন্দ আজকে আপনাদের কাছে যে টোটকাটি আনলাম, মনে রাখবেন এই টোটকাটি আমাদের সনাতন ধর্মে একটি বিশেষ স্থান রাখে। উত্তর ভারতে এই টোটকাটি প্রায় প্রায় সবাই বছরে একবার করে, বছরে একবার করে। প্রত্যেকের ধারণা এই টোটকাটি করা অর্থ হচ্ছে নিজের বাড়ির যাবতীয় অশুভ শক্তি, অশুভ জিনিসগুলোকে আমি মন্দিরে দিয়ে দিলাম। এরকম একটি মানুষের মনের চিন্তাধারা উত্তর ভারতে, দেহরাদুন পর্যন্ত। দর্শকগণ, আমরা প্রত্যেকটি বস্তুর আয়াম জানি, প্রত্যেকটি বস্তু ধর্মে নানা জায়গায় নানা অর্থ রাখে। বেলপাতার একটা অর্থ আছে, তুলসী পাতার একটা অর্থ আছে। নিজের জীবনের, নিজের বাড়ির যাবতীয় বিসঙ্গতিগুলোকে, নেগেটিভ ঊর্জাগুলোকে, তন্ত্রবিদ্যাগুলোকে, অদৃশ্য নেগেটিভ শক্তিগুলোকে বলা হয় ওরা বছরে একবার মন্দিরে দান করে দেয়। প্রত্যেকটি উপাদানের একটি অর্থ আছে, প্রত্যেকটি ফুলের আলাদা আলাদা মহত্ব আছে এবং এটি একটি বিশাল বড় অধ্যয়ন যে কোন দেবতা কোন ফুলকে পছন্দ করে এবং কোন দিশা কোন দেবতার। প্রত্যেকটি দিশা আলাদা আলাদা দেবতার। দর্শকগণ, বাড়িতে, একটি বাড়িতে নানা লোক আসা যাওয়া করে, ছুত অছুত। রাস্তাঘাটে চললাম যে কোনো একটা মৃতদেহ কেউ জ্বলিয়ে এসেছে, তার সাথে আমি টাচিং হলাম আর কারোর বাড়ি গেলাম, নিজের সাথে নেগেটিভ ঊর্জা নিয়ে গিয়ে নিজের বাড়ি ইয়া অন্যের বাড়িতে দিয়ে আসলাম। এটা প্রতিদিন, প্রতি বছর, প্রতি সময় হয়। আপনার ড্রয়িং রুমে যত লোক বাইরের থেকে আসে, একটি নেগেটিভ ঊর্জা নিয়ে আসে।
এটি মাথায় রাখবেন। সে যে হোক, সে আমি হলো, বাড়ির কর্তা হলো, একটি নেগেটিভ ঊর্জা নিয়ে আসে, যার জন্য 3-4টি সিস্টেম প্রত্যেক বাড়িতে আছে। নিজের জুতো সদর দরজার বাইরে খোলা, যেই জুতো দিয়ে আপনি চলাফেরা করেছেন, মাটিতে চলেছেন। বলা হয় ঝাড়ুকে শুইয়ে রাখা। বলা হয় যে কাপড়টি পরে আপনি বাইরের থেকে এসেছেন মিনিমাম 2 ঘন্টার জন্য খুলে রাখা, যাতে নেগেটিভ ঊর্জাটি চলে যায়। 2টি ঘন্টা লাগে বস্ত্র থেকে নেগেটিভ ঊর্জা যাওয়ার জন্য। দর্শকগণ, প্রত্যেকটি বস্তুর আলাদা আলাদা অর্থ রাখে এবং বলা হচ্ছে একটি ব্যক্তি কষ্ট এই জন্য পায়, আমরা মানুষ 9টি ফাইলামে ডিভাইডেড আছে, 1 থেকে 9। আমাদের মধ্যে শনি আছে, আমাদের মধ্যে মঙ্গল আছে, আমাদের মধ্যে কেতু আছে, আমাদের মধ্যে রাহু আছে। তাই যে জাতক আমার বাড়িতে আসছে সে প্রভাবটি আমার বাড়িতে দিয়ে যাচ্ছে। তাই নিজের বাড়িকে শুদ্ধিকরণ করার জন্য, নিজের বাড়িকে গ্রহমুক্ত রাখার জন্য এই টোটকাটি আপনি করবেন। দর্শকগণ, বাজারে যাবেন, হলুদ রঙের একটি বড় কুমড়ো, কুমড়ো হলুদ রং, সবুজ নয়, কাঁচা নয়, যে কুমড়োটি হলুদ রং হয়ে গেছে সেটি কিনবেন এবং বাড়িতে নিয়ে আসবেন শনিবারে। শনিবারে কিনবেন, বাড়িতে নিয়ে আসবেন এবং একটি লাল কাপড়ে তাকে রাখবেন। তার মধ্যে একটি বেলপাতা, সিন্দুর, পান, 5টি পান, 5টি সুপারি রেখে এটা বেঁধে নেবেন। বেঁধে নিয়ে দর্শকগণ, এটা আপনার যে কোনো মন্দির, সে দেবী মন্দির হতে পারে ইয়া দেবতাদের মন্দির হতে পারে, সেই রোববার দিন, শনিবারে কিনে এটা করে আপনার বাড়িতে রাখবেন। রোববার দিন সকালবেলা 12টা বাজবার আগে এই জিনিসটা নিয়ে গিয়ে মন্দিরে আপনি তার পূজারীকে দিয়ে আসবেন। বলবেন আপনার নাম গোত্র দিয়ে এটি পুজো করে উৎসর্গ করতে দেবতাকে, এটা দিয়ে আসবেন, আনতে আর যাবেন না। পূজার এই ফলটিকে আনতে যাবেন না, এটা মন্দিরে আপনি উৎসর্গ করে দিলেন।
মনে রাখবেন, এই কুমড়ো যেখানেই যাবে আপনার সমস্ত বলা, আপনার বাড়ির সমস্ত নেগেটিভ ঊর্জা, আপনার বাড়ির যতগুলো খারাপ জিনিস সব নিয়ে এসে চলে গেল। বছরে একবার এই টোটকাটি করবেন। দর্শকগণ মনে রাখবেন, শিবের একটি বেলপাতা, শিবের একটি বেলপাতা এখানে নিশ্চিত দেবেন। বেলপাতা সোনা, আপনি যদি কোথাও মন্দিরে বেলপাতা দেন তাহলে জানেন আপনি কি দান করেছেন। আপনি মন্দিরে দান করেছেন তাঁবা একটি পাতা, রূপো আরেকটি পাতা, সোনা আরেকটি পাতা। একটি বেলপাতা তিনটি মেটেল মন্দিরে দান করার সমান কার্য পাবেন, তার ফল সমান পাবেন। আপনি সোনা দান করলে যে ফলটি পাবেন সেটা একটি বেলপাতাকে দান করলে পাবেন। চাঁদি দান করলে যে ফলটি পাবেন একটি বেলপাতা দান করলে পাবেন। তামা দান করলে যে ফলটি পাবেন একটি বেলপাতা। অনেক লোকে এই তিনটি গুণের জন্য সকালবেলা খালি পেটে এই একটি বেলপাতা নিজে খায়, পান করে। কেন? শরীরের অনেক রোগকে দূর করার জন্য। দর্শকগণ, এই টোটকাটি করুন আর আপনার বাড়িকে পবিত্র রাখুন, ঈশ্বরীয় শক্তির মধ্যে রাখুন। দেখবেন চমৎকার আপনার কাছে সাক্ষাৎকার হবে। আজকের সময় আমার এখানেই শেষ। কাল আমি আবার আসছি আরেকটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।
অনেকক্ষণ বাজাতে বলেছে।